আজকে তৈরি করছি লাউ শাক একটু অন্যরকমভাবে। চলুন দেখে নিই কেমন করে আজকে তৈরি করলাম। প্রথমেই কড়াটা ভালো করে গরম করে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ফোড়নে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন। এবার ডুমো করে কেটে রাখা আলু দিয়ে কিছুক্ষণ ভাজা করে নিলাম। নিয়ে এবার দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা শিম আর বেগুন। কেউ চাইলে একটু মিষ্টি আলুও দিতে পারেন। আবার একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। আদাটাকে একটুখানি নেড়েচেড়ে নেবো যাতে একটু গন্ধটা চলে যায়। এবার বেসিক যে মশলাগুলো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার কেটে পরিষ্কার করে রাখা লাউ শাকটা দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। আবারও ভালো করে নাড়াচাড়া করে এবার একদম কম আঁচে ঢাকনা দিয়ে দেবো। একটুও জল কিন্তু ব্যবহার করব না, শাকে যে জল আছে সেটা দিয়েই ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। আজকে বললাম যে একটু অন্যরকম, সেটাই হচ্ছে এই যে গোবিন্দভোগ চাল দিয়ে এটা করছি। গোবিন্দভোগ চালটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলে বেশ সুন্দর নরম হয়ে যায়। এবার সেটাকে মিক্সিতে পেস্ট করে নিলাম। এবার খুব সুন্দর কিন্তু আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর জলও বেরিয়েছিল। নামানোর আগে একটু চিনি আর গোবিন্দভোগ চাল বাটাটা দিয়ে নামিয়ে নেব। আমি কিন্তু নুনও দিয়েছিলাম, সেটা আমার দেখানো হয়নি। যাই হোক, কেমন লাগলো, ভালো লাগলে জানাবেন।